আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সর্ব মজলুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায় হবে মিথ্যা অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দটি বছর উপর জলুন করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে এটিএম আজহাল ইসলাম সহ প্রত্যেক মাসজিদদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের প্রতিফলন সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলা পেয়েছে সেটা কি এখনো হাতে পেয়েছি আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লব তাদেরকে বলতে চাই আপনার স্বাভাবিক ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন ওজন্য আপনাদেরকে বিপ্লবের চেতনা ধারণ করে অবিলম্বে সকল করে হত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণা পত্র দিতে পারেন না হতে পারে না আমরা বলতে চাই বিলম্বে স্বীকৃতি দিয়ে স্বীকৃতি দিয়ে চুলের আহতদেরকে স্বীকৃতি দিয়ে চুলের যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণা পত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদের জনপদ এই জনপুরের জনপদ প্রত্যক্ত জনপদ যুব যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য প্রচারের জন্য মেয়ের প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ শেখ শহীদ আব্দুল্লাহ তাহির সহ বাইশ জন বা ইরানপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অভিনন্দে দাবি করছি উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাসী দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনি কি দেখেছেন বাংলাদেশের মতো তিনটি টান যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই তাদের আগামী দিনে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে তারা ক্ষমতায় যাবে তারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টা নিজের পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে রংপুরের শিশু উন্নয়নের জন্য অগ্রমী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেককে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত চুক্তিকে ভয় পাই আমরা কি রক্ত চুক্তিকে ভয় পাই আমরা এই দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চক্ষুকে তাহলে তাকে এমনকে ভয় পাই না আমরা শৈজাব প্রজন্ম আমরা আমাদের হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে জন্য দাপন করেছি